কয়েকজন বন্ধুবান্ধব একসাথে কিংবা কাজিনরা সবাই মিলে একসাথে হয়ে একটু হই হুল্লোড় মানেই কিন্তু বারবিকিউ পার্টি, আর আমাদের লুডো খেলা আর বারবিকিউ পার্টি। তো আজকেও এরকম সব কাজিনরা মিলে আজকে একখানে হয়েছে, সারা রাত হই হুল্লোড় বারবিকিউ পার্টি চলবে আর লুডো খেলা হবে। তো এই তো চিকেনগুলো দেখতেই পেলেন, শুরুতে সব চিকেন নিয়ে এসে ভালো করে কেটে বেছে মশলা মেখে নেওয়া হলো। আর এদিক থেকে ময়দা ময়ান করা হচ্ছে, কারণ বারবিকিউয়ের সাথে তো কিছু খেতে হবে, কী দিয়ে বারবিকিউটা খাওয়া হবে? তো চিকেন দিয়ে পরোটা খাওয়া হবে। এদিক থেকে ময়দা লবণ মেখে নেওয়া হচ্ছে, আর মশলাগুলো চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আমি দেখাচ্ছি, যতটা ক্লোজ থেকে পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। চিকেনগুলো কিন্তু বড় বড় করে কেটে কেচে নেওয়া হয়েছে যেন মশলাগুলো এর ভিতরে খুব ভালো করে ঢুকে যায়। আর এটা কিন্তু 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। আর এদিক থেকে ময়দার মধ্যে কালো জিরে, কিছুটা তেল, সাদা তেল দিলেই বেটার, দিয়ে ভালো করে মেখে আস্তে আস্তে পানি দিয়ে সুন্দর করে ময়ান দেওয়া হবে, যেন পরোটাটা ফুলকো হয় আর কি। এটা ঠিক পরোটা না, আবার লুচিও না, পুরি টাইপের, একটু বড় বড় ডুবো তেলে ভাজা হবে। এটা দিয়ে চিকেন খেতে খুব মজা লাগে। তো আমি খুব সুন্দর করে এটা ময়ান করে দিচ্ছি, অনেকক্ষণ থেকে মেখে নিয়েছি, একদম আধ ঘন্টা ধরে। এরপর উপর থেকে একটু তেল ছিটিয়ে একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবো যেন নরম থাকে। আর এরপর যে মাংসটা দেখেন সুন্দরভাবে জুচি জুচি হয়েছে মশলা দিয়ে। আর বাসার সামনে বারবিকিউ আগুন জ্বালানো হয়েছে, সবাই চেয়ার নিয়ে গোল হয়ে বসে আছে। এই ঠান্ডার দিন, আজকে প্রচুর ঠান্ডা, কনকনে শীত। তো এই দিনে আসলে একটু খড়ির আগুন, এখন তো খড়ির চুলায় কেউ রান্নাও করে না আর আগুনও পাওয়া যায় না। আর এই অসিলায় একটু সবার আগুন পোহানো হয়ে যাচ্ছে, উত্তাপ একটু গরম, সবাই মিলে চেয়ার দিয়ে বসে গল্প আড্ডা হই হুল্লোড় গান এসব চলছে। তো খুব আনন্দমুখর পরিবেশটা, খুব ভালো কেটেছে কালকে রাতটা, খুবই ভালো লাগছে। তো কথায় কথায় আড্ডা দিতে দিতে 3-4 ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। এবার এ পর্যায়ে নিয়ে এসে চিকেনটাকে জালির উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছে আমার কাজিন। ও আবার এইসব কাজে খুব এক্সপার্ট। বারবিকিউ এই কাজগুলো খুব নিজে হাতে করে থাকে। আর বাটার ব্রাশ করে দেয়া হবে, এজন্য গার্লিক বাটারটাকে বাটিতে নিয়ে এক সাইডে রেখে দিল যেন গলে যায়। এরপরে ব্রাশ দিয়ে আস্তে আস্তে একটু একটু করে পর্যায়ে পর্যায়ে ব্রাশ করে দিবে। এতে করে বারবিকিউটা একদম জোসি হবে, ভিতর থেকে জোসি জোসি একটা ভাব হবে, খেতে মজা লাগবে। ওর হাতে বারবিকিউব খুব মজা হয়, ও প্রত্যেকবার নিজে হাতে বারবিকিউবটা করে। সবাই রেডি করে দেয়, আমরা রেডি করে দেই আর ও নিজে করে আর কি। তো জালের পরিমাণটা ও ব্যালেন্স করে দিয়েছে। এখন মশলাগুলো একটু মেখে দিচ্ছে। বাকি মশলাটা একটু কারি করা হবে, না হলে আসলে খেতে মজা লাগে না। আর বাটারটা গলে গিয়েছে। এই তো রেডি বারবিকিউ পরোটা, সালাদ আর মশলা কারি। তো সবাই নিয়ে নিচ্ছে। খুব সুন্দর কাটলো দিনটা, রাতটা আর কি। এ পর্যায়ে সবাই আর কি নিয়ে নিচ্ছে। খুব মজা হয়েছিল খেতে, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আমাদের অনুষ্ঠান মানেই বারবিকিউ পার্টি। এই তো এই মশলার কারিটা এত মজা হয়েছিল কি বলবো, আমি তো শুধু শুধু এটা দিয়ে পরোটা খেয়ে ফেলেছি, সবাই খেয়েছে, এটা দিয়েই বেশি খেয়েছে। তো এই তো সসটা নিয়ে নিচ্ছি, যে যেটা খুশি নেবে। তো সবাই খুব মজা করে কাটালাম। আপনারাও এরকম করে আড্ডা দিবেন। আসলে মাঝে মাঝে সবাই মিলে একসাথে হয়ে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। এতে করে মনটা ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে আর কি। বাকি দিনগুলো তো একাই চলতে হয়, প্রতিদিন তো আর সবাই একসাথে থাকা হয় না। তো মাঝে মাঝে এক জায়গায় হয়ে একটু আড্ডা দিলে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।